গিরিবাজের বিভিন্ন জাতের কবুতর নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম, কিন্তু এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, তাই এবার আরও কিছু জাত নিয়ে আমাদের দ্বিতীয় পর্ব। বন্ধুরা, এখানে যে কবুতরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুসালদম কবুতর। মুসালদম কবুতরের চেনার বৈশিষ্ট্য হচ্ছে পুরো কবুতরটি কালো হবে, তবে তার দম 12টাই হবে সাদা। তার চোখগুলি নর্মাল জাগ কবুতরের মতো হবে, কিন্তু তার দম সব 12টা সাদা হবে। এভাবে আপনি মুসালদম কবুতর চিনতে পারবেন। তবে এটা দুই রকম আছে, চুইটাল আছে, নাইরা আছে। চুইঠালের চেয়ে নাইরার দাম কম। চুইঠালের জোড়া বর্তমানে ১৫০০-এর মতো, তবে নাইরা হচ্ছে ১০০০-এর মধ্যে আপনি পেয়ে যাবেন। বন্ধুরা, এবার দেখাচ্ছি ফুল স্প্রিং কবুতর। এই কবুতরের ডিমান্ড খুবই বেশি ঢাকায়, বিশেষ করে ঢাকায় মানুষ এই কবুতর পালতে খুব পছন্দ করে, দামও সেরকম। এই ফুল স্প্রিংয়ের মধ্যে দুই রকম আছে, একটা হচ্ছে নর্মাল ফুল স্প্রিং কিন্তু জেড শেপের নয়, আরেকটা হচ্ছে জেড শেপের, জেড নেকের, পুরো জেডের মতো। এই যে কবুতরটি দেখতে পাচ্ছেন, তো যেটা জেড শেপের ফুল স্প্রিং সেগুলির দাম অনেক বেশি, সেগুলির অ্যাডাল্ট জোড়া প্রায় ১০,০০০-এর মতো, কিন্তু বাচ্চা জোড়া আপনি ৪-৫ হাজারে পেয়ে যাবেন। আর যদি শুধু ফুল স্প্রিং আপনি কিনতে চান, যেটা জেড শেপের নয়, গলাটা শুধু কষবে সাপের মতো, সেটা আপনি ২,৫০০ থেকে ৩,০০০-এর মধ্যে পাবেন। তবে সবসময় খেয়াল করবেন জেড শেপের কালেক্ট করার চেষ্টা করবেন, বাচ্চা বা বড়, তাহলে আপনি ভবিষ্যতে এর একটা ভালো মূল্য পাবেন এবং বাচ্চা নিলে আপনার কালেকশনটাও ভালো হবে। জেড বা ফুল স্প্রিং কবুতরের বর্তমানে খুবই ডিমান্ড আছে। যারা নতুন কবুতর পালেন, জানেন না কোন ধরনের কবুতর পালবেন, তো চুইঠাল জেড শেপের কবুতর বেশি সংগ্রহে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার কবুতরের লফটে একটু ভ্যালুটা ভালো হবে, আপনি কমার্শিয়ালি পারলেও ভালো দাম পাবেন। এগুলি গেল ফুল স্প্রিং কবুতর। এখানে আরেকটি কবুতর আমি দেখাচ্ছি, একটু আগে আপনাদের মুসালদম দেখিয়েছিলাম, কালো মুসালদম। এটাও আরেকটি মুসালদম কবুতর, তবে এটা হচ্ছে খাকি মুসালদম বা সিলভার মুসালদম। পুরো গা শরীর হচ্ছে সিলভার কালার, তবে লেজ 12টাই হচ্ছে সাদা। তো এই ধরনের মুসালদম একটু রেয়ার প্রকৃতির, এগুলি যদি আপনি কালেকশন করতে পারেন, একটু ভিন্ন জাতের মুসালদম, একটু কালার, অনেক সময় ঘিয়া মুসালদমও পাওয়া যায় বা সুল্লি মুসালদম, সেগুলি অনেক ভালো হবে। এবার দেখছেন হচ্ছে সবজি কবুতর, নর্মাল গিরিবাজ সবজি কবুতর এগুলো। তবে এগুলির মধ্যে রেসার কবুতরও হয়ে থাকে। রেসার কবুতরের ধরন নিয়ে আমি আরেকটি ভিডিও দেবো আপনাদের, সেখানে রেসারের বিভিন্ন জাত এবং কোয়ালিটি, দাম সম্বন্ধে জানতে পারবেন। বন্ধুরা, এবার আরেকটি জনপ্রিয় এবং কোয়ালিটি Pigeon, আমি আলোচনা করব সেটা হচ্ছে গররা। এই গররা কবুতরের প্রচুর জনপ্রিয়তা রয়েছে এবং এর মার্কেটও খুব হাই, মানুষ খুবই পছন্দ করে, এর কদরও রয়েছে, ডিমান্ডও রয়েছে। তো গররা কবুতর কিভাবে চিনবেন? গররা কবুতরের মুখটা হচ্ছে, মুখের দিকটা সাদা, লেজ পুরো 12টাই সাদা, এর সাথে 10টা বা 12টা পাকও সাদা, সাইডের পাকগুলিও সাদা। তো গররা কবুতর চিনতে হলে, অরিজিনাল গররা কবুতর কালেক্ট করতে হলে আপনাকে খেয়াল করতে হবে তার ঠোঁট এবং চোখ। চোখ অবশ্যই সাফ হতে হবে। সাফ চোখ ছাড়া আপনি কখনো গররা কবুতর কিনবেন না, তাহলে আপনি ঠকবেন, সেটার কোনো ভ্যালু নাই মার্কেটে। বাজারে গররা কবুতর দুই রকম আছে, একটা হচ্ছে চুইঠাল আর একটা হচ্ছে নাইরা। চুইঠাল গররার খুবই দাম। আপনি যদি সাপ চোখের ফ্রেশ চুইঠাল গররা কিনতে যান তাহলে ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা লাগবে। কিন্তু নাইরা, এই যে দেখতে পাচ্ছেন নাইরা গররার জোড়া যদি আপনি কিনেন সাপ চোখের, তাহলে ১,৫০০ বা ২,০০০ টাকার মধ্যে পাবেন। তবে যেই ধরনেরই কিনুন না কেন আপনাকে জোর দিতে হবে, খেয়াল রাখতে হবে যে আপনাকে সাপ চোখের গররা কিনতে হবে। এই যে এই ধরনের কেনার সময় লাল ঠোঁট এবং সাপ চোখ দেখে কিনবেন, কিছুতেই মাকড়া চোখের বা দুই চশমার গররা কিনবেন না, তাহলে আপনার কিন্তু টাকাটাই বৃথা যাবে এবং এটা নিয়ে আপনি তেমন একটা সুবিধা করতে পারবেন না। বর্তমানে আরও অনেক রকম গররা পাওয়া যায়। এই যে একটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, বিভিন্ন কালারফুল গররা পাওয়া যায়। এটা হচ্ছে লাল গররা, বৈশিষ্ট্য একই রকম, শুধু কালারটা ভিন্ন। আর এই যে দেখছেন সুল্লি গররা, বিভিন্ন রকমের গররা পাওয়া যায়। এবারে আলোচনা করছি চিলা কবুতর নিয়ে। মাঝখানে খুব মার্কেট পড়ে গেল, বর্তমানে আবার ফিরে আসছে চিলার দাম। চিলা কবুতরের পাথর চোখের সাদা পাথর চোখের চিলা এবং কমলা অরেঞ্জ কালার যদি আপনি কালেক্ট করতে পারেন তাহলে সেটা সবচেয়ে বেটার। এখন বর্তমানে চুইঠাল চিলাও আছে। চুইঠাল চিলার একসময় অনেক দাম ছিল, তবে বর্তমানে দাম কমে গেছে। যাই হোক, আপনি অরেঞ্জ কালারের চিলা সংগ্রহ করার চেষ্টা করবেন। আর চুইঠাল চিলা যদি সংগ্রহ করতে পারেন সেটার দাম আপনি ভালো পাবেন। সেজন্য চিলা কবুতর পালতে পারেন। অনেকে যারা পছন্দ করে শুধু পুরো লট চিলাই কেনে, কারণ অল টাইম চিলা হিট, চিলার দাম কখনো একদম পড়ে যায় না। অনেক কবুতরের দাম পড়ে যায় আবার বাড়ে, কিন্তু চিলা কবুতরের মার্কেট সবসময়ই ঠিক থাকে। সো খুব সুন্দর এই চিলা কবুতর, খয়েরি কালার, অনেক সময় লেপা কালারও হয়ে থাকে। আপনি চিলা কবুতরও পালতে পারেন বন্ধুরা। বন্ধুরা, এবার স্ক্রিনে যা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নর্মাল সবুজ গোলা কবুতর। সবুজ গোলা কবুতর সহজেই চেনা যায়, ঢাকাই বেশি পালে, গ্রামের চেয়ে ঢাকার বন্ধুরাই এই সবুজ গোলা কবুতর বেশি পালে। এর কারণ হচ্ছে ঢাকার বন্ধুরা কবুতর উড়াতে পছন্দ করে এবং সবুজ গোলা কবুতর উড়ে ভালো। গিরিবাজের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির উড়ার কবুতর হচ্ছে সবুজ গোলা। এগুলি সর্বনিম্ন ৬০০ টাকা জোড়া থেকে উপরে ৫,০০০ টাকা পর্যন্ত আছে, এদের কোয়ালিটির উপর।
আর স্প্রিং বা গলা কষা হলে সেটার দাম একটু বেশি। সবুজ গলার মধ্যেই গলা কষা কবুতরও হয়। আর যেগুলি উড়ে বেশি, হাই ফ্লাইং সবুজ গলা, সেগুলি বললাম যে ৪,০০০ থেকে ৫,০০০ টাকা পর্যন্ত জোড়া পাওয়া যায়। সেটা যিনি আপনি যার থেকে কবুতর কালেক্ট করবেন তার থেকে এর রেকর্ড জেনে নেবেন, তাহলে ভালো কবুতর কালেক্ট করতে পারবেন। স্ক্রিনে যে কবুতরটি দেখতে পাচ্ছেন জোড়া, সেটা হচ্ছে খাক্কি কবুতর। খাক্কি কবুতরের হচ্ছে গলা থেকে সারা শরীরই খাকি কালার বা সিলভার কালার। তো এই সুরমা খাকি, সিলভার খাকি অনেক রকমই জাত রয়েছে। এটা নাইরা এবং চুইঠাল দুই রকমই হয়। ইদানিং খাকির মধ্যেও স্প্রিং পাওয়া যায়। তবে খাকি কবুতরের সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা খুব ভালো ওড়ে এবং দেখতেও খুব সুন্দর। এটা ১,৫০০ থেকে ২,০০০ টাকার মধ্যে পাওয়া যায়। বন্ধুরা, জাক কবুতরের নাম শুনেছেন নিশ্চয়ই। তো এগুলি হচ্ছে ময়না জাক। খেয়াল করে দেখুন, মুখগুলি পুরো ময়নার মতো, মনে হচ্ছে যেন ময়না পাখি। তো এই ময়না জাকের বৈশিষ্ট্য হচ্ছে তার চোখ লাল গিয়ারের হবে এবং ময়নার মতো শেপ হবে। এই ময়না জাকের হেভি ডিমান্ড রয়েছে। ময়না জাকের অ্যাডাল্ট জোড়া ২,৫০০ থেকে ৩,০০০ টাকা, আর নর্মাল জাকের জোড়া পাওয়া যায় ১,২০০ থেকে ১,৫০০-র মধ্যেই। এখানে যে জাকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর্মাল জাক। এটা কিন্তু ময়না শেপ নয় এবং চোখ লাল গিয়ার নয়, সাদা গিয়ার চোখের। এই ধরনের ময়না জাক, এই ধরনের জাকের জোড়া আপনি ১,০০০-১,২০০-র মধ্যেই পেয়ে যাবেন। সবশেষ যে জোড়াটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সিলভার চুইঠাল জোড়া। খুবই সুন্দর কবুতর, দেখলেই পছন্দ হয়ে যাবে আপনার। এটা খুবই অ্যাডাল্ট জোড়া। এই ধরনের জোড়ার দাম ২ থেকে ২,৫০০ টাকা আপনার কাছে চাইবে। দামাদামি করলে ১,৫০০ থেকে ২,০০০-এর মধ্যে কিনতে পারবেন। তবে এগুলি খুবই প্রাণবন্ত কবুতর। এই ধরনের কবুতর ব্রিড করার জন্য খুবই সুন্দর এবং বাচ্চা নেওয়ার জন্য খুবই সুন্দর হবে। এই ধরনের এক জোড়া কবুতর যারা শৌখিন কবুতর পালক তারা নিজের কালেকশনে রাখবেন। তো বন্ধুরা, এইভাবে আপনাদের অনেকগুলো গিরিবাজের জাত নিয়ে আজকে পরিচয় করিয়ে দিলাম। ভবিষ্যতে আরও কিছু কবুতর নিয়ে হাজির।